এমনকি ঘটনা কে না জানে, নবীর মেহমান নিয়ে গিয়েছে ঘরে, কিন্তু মেহমানকে খাওয়াবে এমন কিচ্ছু না। আমরা হলে কি করতাম চিন্তা করেন? কিন্তু নবীর মেহমান নিয়ে গিয়েছে, এখন মেহমান খাবে, আবার একা একা খাবে না, মেজবান ছাড়াও মেহমান খাবে না, কিন্তু খাবার যা আছে স্ত্রীকে জিজ্ঞাসা করেছে, বাচ্চার জন্য অল্প খাবার রেখেছিল, এটা মেহমানকে দিলে নিজেদের হবে না, নিজেরা খেলে মেহমানের হবে না, কারণ বাচ্চার খাবার তো বুঝতেই পারছেন সামান্য খাবার, এটা দিয়ে সবাই খাবে কিভাবে? এখন স্ত্রীকে বললো, এক কাজ করো, নবীর মেহমান কষ্ট দেওয়া যাবে না, আবার আমরা না বসলে সেও বসবে না, তাহলে খাবার তার সামনে দাও, যখন আমরা বসবো তুমি বাতিটা ঠিক করার ভান করে তুমি বাতিটা নিভায় দিবা, এরপর এমন একটা ভাব করবা যেন তেল নাই বা কিছু নাই, বাতি জ্বালানো যাচ্ছে না, অন্ধকারে খেতে বসবো। এখন খেতে বসলো সবাই, এখন মেহমান তো খাচ্ছে, মেজবান মুখ নাড়াচ্ছে, আওয়াজ করছে খাবারের মতো করে, মেহমান তো অন্ধকার দেখছে না, মোবাইলের ফ্ল্যাশও তো নাই তখন, এখন সে ধরে নিয়েছে মেজবানও খাচ্ছে, আসলে খায় নাই, পুরো রাত ক্ষুধার্ত পেটে কাটিয়ে দিয়েছে। সকালে নবীর সামনে গেল ফজরের সময়, আল্লাহ রসুল বলছে, ওরে আমার সাহাবী, রাতের বেলা কি আমল তুমি করলে, আল্লাহ তোমার ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। সূরা হাশরের আয়াত, ওয়া ইউকা শুহ্হা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। এর আগে আল্লাহ জানাচ্ছেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নবীর সাহাবীরা তার ভাইকে নিজের উপর প্রাধান্য দেয়, স্যাক্রিফাইস করে, যদিও এতে বড় কষ্ট হয়। আরে অন্তরে সংকীর্ণতা থেকে যাকে বাঁচানো হলো, আল্লাহ বলেন একমাত্র তারাই তো কামিয়াব, তারাই তো সফল কাম। তো এক আমল করেই সুবহানাল্লাহ কি কপাল, আল্লাহ তার ব্যাপারে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ নবী মদিনায় গিয়ে দ্বিতীয় কাজ করলেন, মসজিদটা নির্মাণ করেই তিনি ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করে দিলেন। তোমরা মক্কা থেকে এসেছো, এদিকে আসো, তোমরা মদিনার বাসিন্দা, এদিকে আসো, এই তুমি আর তুমি এখন থেকে ভাই, তুমি আর তুমি ভাই, ওকে নিয়ে যাও তোমার ঘরে, ওর ঘর নাই, নিজের ঘর ছেড়ে এসেছে, কিন্তু তুমি ওকে নিজের আপন ভাইয়ের মতো করে রাখবে। তো যার কারণে এভাবে এক একজন এক একজনকে নিয়ে গেলেন। এভাবে আউস আর খাজরাজ মদিনার দুই গোত্রের মধ্যেও যুগ যুগ ধরে যুদ্ধ চলছিল, আল্লাহ নবী তাদেরকেও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন। এখন একজন আরেকজনের এত আপন হয়ে গেলেন যে তার জন্য সবকিছু কোরবান করতে রাজি। ঘরে নিয়ে গিয়ে বলে, ভাই আমার যত জায়গা জমি যত স্থাবর অস্থাবর সম্পত্তি সব তোমাকে দিয়ে দিলাম, তুমি খুশি থাকলে নবীও খুশি, নবী খুশি হলে আল্লাহও খুশি। বলছে, না ভাই আমার এত কিছু দরকার নেই। বললো, তাহলে 50-50, যে আমি সব অর্ধেক অর্ধেক ভাগ করছি, তুমি অর্ধেক নাও। না ভাই তাও আমার দরকার নাই। তাহলে কিভাবে হবে? আমি ব্যবসা করতে জানি, আমাকে বাজারটা দেখিয়ে দাও, এতেই হবে, এতেই উপকার হবে, আমি তোমার এখানে থাকবো আর বাজারে গিয়ে ব্যবসা বাণিজ্য করবো, আল্লাহ আমাকে বরকত দিবেন। কিন্তু এই যে উদারতা, এই যে মানসিকতা, আল্লাহ নবী এভাবে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করে দিলেন। কারণ ভ্রাতৃত্ব স্থাপিত না হলে জীবনেও মুসলিম উম্মাহ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আজকের দুনিয়ায় মুসলমান কত ভাগে বিভক্ত, কারো সাধ্য আছে এর কোনো তালিকা করার?
দেশে দেশে বিভক্ত, দলে দলে, এক এক দেশের মধ্যেও দলে দলে রাজনীতির শিরোনামে বিভক্ত, ধর্মের শিরোনামে এই ধারা ওই ধারা, এই ধারা ওই ধারা, ও মরলে আমি খুশি, আমি মরলে ও খুশি। এই যে আজীব এক তামাশা আমরা করে ফেলেছি। ইখতিলাফকে ইখতিলাফের জায়গায় রাখি নাই, মতের ভিন্নতাকে মনের ভিন্নতা বানিয়ে ছেড়েছি। মতের ভিন্নতা স্বাভাবিক, এটা ন্যাচারাল বিষয়, তো মতের ভিন্নতাকে মনের ভিন্নতা বানিয়ে ছেড়েছি। এখন কাফেররে মহব্বত করে মুসলমানের প্রতি ঘৃণা রাখে, এমন মুসলমান এই দেশে আছে নাকি নাই? নাস্তিকের প্রতি পর্যন্ত তার কোনো রাগ নাই, বেঈমানের প্রতি, কাদিয়ানের প্রতি কোনো রাগ নাই, কিন্তু মুসলমানদের বিভিন্ন দলের উপর তার রাগের কোনো শেষই নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। তো এখন ভ্রাতৃত্ব ছাড়া কখনোই কোনো ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হবে না। এই ছিল নবীর দ্বিতীয় কাজ। আর তিন নম্বরে আল্লাহ নবী একটা নীতিমালা প্রণয়ন করলেন, কারণ নীতিমালা ছাড়া কোনো সমাজ চলবে না। আল্লাহ নবী নীতিমালা প্রণয়ন করে ইহুদি হোক, একইভাবে আউস খাজরাজ, সেই মাক্কি মাদানী যারা আছে সবাইকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মূলনীতির অধীনে নিয়ে আসলেন। এই তিনটা কাজের দিয়ে আল্লাহর নবী মদিনার বুকে সর্বপ্রথম ইসলাম কায়েমের নজির গোটা দুনিয়াকে দেখিয়ে দিলেন।